সুধী দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনারা অবগত হয়ে গিয়েছেন ডেভেলপমেন্ট ড্রিম চ্যানেল কৃষি বিষয়ক তথ্য, কৃষি বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। আজ আমরা এসেছি যশোর জেলাতে, যশোর জেলার মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়নের জামজামি গ্রামে, যেখানে সাদাত হোসেন নার্সারি গড়ে তুলেছেন, সাদাত নার্সারি। আমরা আজ এই সাদাত নার্সারিতে দেখব কিভাবে শরীফার গ্রাফটিং করা হচ্ছে, গ্রাফটিংয়ের মাধ্যমে কিভাবে শরীফার চারা উৎপাদন করা হচ্ছে। ওই যে দূরে দেখছেন শরীফার গ্রাফটিংয়ের এক্সপার্ট আহাদ আলী মোল্লা গ্রাফটিং করছেন। আমরা আজকে আহাদ আলী মোল্লার সাথে কথা বলবো এবং তার গ্রাফটিং কৌশল দেখব। ওই যে চারাগুলি দেখছেন ওগুলো প্রকৃতপক্ষেই আতার চারা। এই আতার চারাগুলি আগেই তৈরি করা হয়েছে। এই আতার চারাগুলির বয়স ছয় থেকে সাত মাস। এই তৈরিকৃত আতার চারার উপরেই শরীফার গ্রাফটিং করা হচ্ছে সাদাত নার্সারিতে। একটু আগে আমরা যে আতার চারাগুলি দেখেছি, এখন দেখছি সেই আতার চারাগুলির মাথা আর নেই, ইতিমধ্যেই মাথা কেটে ফেলা হয়েছে। আহাদ আলী মোল্লা শরীফার গ্রাফটিংয়ের এক্সপার্ট, তিনি এই চারাগুলির উপর শরীফার গ্রাফটিং করে ফেলেছেন। এই গ্রাফটেড গাছগুলি, আতা গাছগুলি মাথা কেটে এই যে পাশে দেখছেন এখানে রেখে দিচ্ছে এবং এর মাথা পলিথিন দিয়ে আবৃত করা এবং গ্রাফটিংয়ের জায়গাটা প্লাস্টিক দিয়ে প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া, প্লাস্টিকের টেপ দিয়ে। আমরা আসলে দেখব যে কিভাবে এই গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিংয়ের জন্যে আহাদ আলী মোল্লার কাছে আছে একটি ধারালো ছুরি, আতার চারা, শরীফার ডাল, বিভিন্ন জাতের শরীফার ডাল এবং প্লাস্টিকের টেপ। এরই সমন্বয়ে অত্যন্ত দ্রুত গতিতে আহাদ আলী মোল্লা আতার চারার উপরে শরীফার গ্রাফটিং করছেন। আসুন দেখি আহাদ আলী মোল্লার শরীফার ডাল, শরীফার চারা গ্রাফটিং কৌশল।
গ্রাফটিংয়ের পনেরো দিন পর এই ডালের উপর নতুন গাছ তৈরি হবে, আর এই গাছ তারও এক থেকে দেড় মাসের পর আরও প্রসারিত হবে, বড় হবে এবং বাণিজ্যিকভাবে বিক্রয়ের উপযোগী হবে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই শাহাদাত নার্সারি তথা কোদা অঞ্চল থেকে শরীফার চারা সংগ্রহ করছেন। এই অঞ্চলের প্রস্তুতকৃত শরীফার চারা বাংলাদেশের শরীফার বনায়নে, শরীফার বাগান তৈরিতে, শরীফা ফল চাষে ব্যাপক ভূমিকা রাখছে। আশা করি আপনারা এই সকল নার্সারিতে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রয়োজনীয় চারা সংগ্রহের ক্ষেত্রে এইসব নার্সারি আপনাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে।